আজ 8 মার্চ 2025। আজকের দিনটিকে আমরা international women's day হিসেবে সেলিব্রেট করে থাকি, আন্তর্জাতিক নারী দিবস। নমস্কার, আমি আলপনা, barak binodon-এর পক্ষ থেকে আজ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে পৃথিবীর সমস্ত নারীদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি। আমরা নারী, আমরা সবই পারি। আমাদের অসম্ভব সহ্য করার ক্ষমতা, আমাদের অসাধ্যকে সাধ্য করার ক্ষমতা, আমরা দুঃখ লুকিয়ে মুখে হাসি ফুটিয়ে সবাইকে খুশি রাখা, কি কাজ না পারি আমরা। আজকের যুগে আকাশে, মহাকাশে, সমুদ্রে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যুদ্ধক্ষেত্রে, মানে সব জায়গায় পুরুষদের সাথে মহিলারা পায়ে পা মিলিয়ে আছেন। অসীম ক্ষমতার অধিকারী আমরা নারীরা। আমাদেরকে ভগবান সেই ক্ষমতা দিয়েই পাঠিয়েছেন। ভগবানদের মধ্যে ইভেন আমরা দেখতে পাই, ধনের জায়গাটা লক্ষ্মী মা ঠাকুর নিয়ে বসে আছেন, বিদ্যের জায়গাটা সরস্বতী মা নিয়ে বসে আছেন, শক্তির দেবী স্বয়ং কালী নিয়ে বসে আছেন। তো ওনাদের এখানে যদি নারীদের এত সম্মান, নারীরাই যদি শ্রেষ্ঠ, তো অবশ্যই আমরা পৃথিবীর নারীরা সবাই শ্রেষ্ঠ। আমাদের রোজই নারী দিবস পালন করা উচিত, কেন কি নারী ছাড়া সব কিছুই অসম্পূর্ণ। তো আমার কাছে রোজই নারী দিবস, এবং নারী যেহেতু আমরা, তাই আমাদের নারী হিসেবে আমাদের গর্বিত হওয়া উচিত। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমি একজনের লেখা কবিতা পড়ে শোনাব। লিখেছেন শান্তা দেবরায়। আন্তর্জাতিক নারী দিবস। আজ আন্তর্জাতিক নারী দিবসে শ্রেষ্ঠা নারী হিসেবে সম্মান জানাই শ্রী শ্রী সারদা মাকে, আমার গর্ভধারিণী মাকে। নারী হচ্ছে মা, নারী এক বোন, নারী হচ্ছে কন্যা। জগৎ আলো করে আছে নারী শতরূপা, বিদুষী অনন্যা। মাদার টেরেসা, ভগিনী নিবেদিতা, জনগণের সেবায় তাদের প্রাণ উৎসর্গিতা। মহাকাশ বিজ্ঞানে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে চিরদিন। সুনিতা উইলিয়ামসন, কল্পনা চাওলা, আরও কত শত নাম চির অমলিন।
নারী একধারে যেমন সাফল্যের চূড়ায় অধিষ্ঠিতা, অন্যদিকে নারী লাঞ্ছিত, নারী ধর্ষিতা, অপমানিতা। বলতে গেলে নারীকে যেসব বিশেষণে বিশেষিত করা হয়, তাতে সখী, সহচর, সহমর্মী, সহধর্মিণী কত কিছু বলা হয়। এই শব্দগুলো শাব্দিক স্তরে সীমাবদ্ধ রয়ে গেছে চিরদিন। শব্দবন্ধন থেকে মুক্তি পেয়ে সত্যিকারের হয়ে উঠতে পারেনি কোনো দিন। নারীরা আজ পায়নি যথাযথ সম্মান। নারী যুগে যুগে অবমানিতা, পেয়েছে অসম্মান। নারীরা আজও পুরুষ আধিপত্যের শিকার। নারীদের মনে তাই পুঞ্জীভূত হয়ে আছে যত ধিক্কার। তবে একেবারেই সম্মান পায়নি নারী, তা অবশ্যই নয়। বহু লড়াই করে অর্জন করেছেন তারা সম্মান জয়। গার্গী, মৈত্রেয়ী ওরা পেয়ে গেছেন যথার্থ সম্মান। ধন্য মোরা তবু তাদের যে কেহ করেনি অসম্মান। তবে সে যুগেও ছিল পুরুষ আধিপত্য প্রবল। চোখে পড়ে মেয়েদের স্বাধীনতা ছিল নিতান্ত দুর্বল। লজ্জায় মাথা খেয়ে আজও বর্বরতা বিদ্যমান। যুগে যুগে চিরকাল নারীদের করে গেছে অসম্মান। পুরুষের লোভ লালসা কামনার শিকার নারী চিরকাল। নারীদের জীবন ধারে কেটে আসেনি শুভ সকাল। আজও বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, পায় না যথাযথ বিচার, নারী পড়ে থাকে অসহায় ফাঁদে। ঠাকুর, শ্রীমা, স্বামীজি এমনি আধ্যাত্মিক পুরোধা অনেক কম্ভ কণ্ঠে বলে গেছেন নারীদের সম্মানের কথা এক। সমমর্যাদা ও সম্মানের কথা ভেবেছেন যারা, তাই তো চিরদিন মোদের চিরস্মরণীয় তারা। তবু আজও নারী পুরুষ আধিপত্যে শৃঙ্খলাবদ্ধ। তাই বলে ওগো নারী, তুমি জেগে ওঠো, থেকো না আবদ্ধ। আজকের নারী পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জলে স্থলে অন্তরীক্ষে চলেছে সমতলে এগিয়ে। তথাপি এই আধুনিক শতাব্দীতে চোখে পড়ে কত শত অভয়া নির্ভয়া কাণ্ড, বর্বরতার এক করুণ দৃষ্টান্ত।
তাই বলে শুধু শাব্দিক স্তরে নয়, বাস্তবে নেমে আসুক সমস্তরে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। সার্থক হোক নারী দিবস, পূর্ণ মর্যাদায় পূর্ণ হোক অভিলাষা। আজ কবির সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলি, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগ যুগান্তরের ঘূর্ণিপাকে। কলমে শান্তা দেবরায়, কণ্ঠে আল্পনা ধর।